বন্ধুরা নমস্কার। ত্রিপুরায় বিজেপির প্রধান প্রতিপক্ষ কে? কংগ্রেস না সিপিএম না তিপ্রা মথা? তিপ্রা মথার নাম বললে আপনাদের অন্য কিছু মাথায় আসবে, আচ্ছা সেটা সাইডে রাখছি এখন। কংগ্রেস না সিপিএম, এক নম্বর প্রতিপক্ষ ত্রিপুরাতে বিজেপির কে? এটা একটা বড় প্রশ্ন এবং এই প্রশ্নটাই যত দিন যাবে তত বেশি করে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কারণ ত্রিপুরাতে বিজেপি এটা বুঝে উঠতে পারছে না যে কাকে সে তার প্রধান প্রতিপক্ষ হিসেবে দেখবে, কংগ্রেসকে দেখবে না সিপিএমকে দেখবে। এখন এইটা নিয়ে কনফিউশনের কারণ কি? কনফিউশনের কারণ হলো যে সিপিএমের তো যখন যখন মিছিল হয়, লম্বা লম্বা মিছিল হয় এবং সারা বছর ছোটোখাটো প্রোগ্রাম সিপিএম করছে। সম্প্রতিও আগরতলাতে বড় সমাবেশ করেছে সিপিএম এবং এটা সবার চোখে পড়েছে। এটা এই কারণে, এবং সিপিএমের সংগঠন শক্তি রয়েছে, সংগঠন এখনও অটুট রয়েছে, সমর্থক রয়েছে, কিন্তু সমর্থকদের সংখ্যা কমেছে, কিন্তু সমর্থকরাও রয়েছে। এই কারণে বিজেপির কাছে সিপিএমকে তো অবজ্ঞা করা, অবহেলা করা অসম্ভব। মাঝে মধ্যে সিপিএমের নেতাদের সম্বন্ধে, সিপিএম সম্বন্ধে কড়া কড়া কথা বলে বাজার গরম করারও চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারপরেও কনফিউশনে আছে যে সিপিএমকে এক নম্বর শত্রু হিসাবে বা এক নম্বর প্রতিপক্ষ হিসাবে ভাববে কিনা। কংগ্রেসকে নিয়ে বিজেপি টেনশন হলো যে কংগ্রেস ছেড়েই তো অধিকাংশ মানুষ বিজেপিতে গেছিলেন, কংগ্রেসি লোকরাই বিজেপিতে গিয়ে বিজেপির শরীরটাকে ভারী করেছিল, কলেবরটা বৃদ্ধি করেছিল। বিজেপি বড় হয়েছিল, বিরাট বড় হয়েছিল কংগ্রেসকে খেয়ে খেয়ে। কংগ্রেসি লোকরা যদি কংগ্রেস ছেড়ে দলে দলে বিজেপিতে না যেত তাহলে তো বিজেপি এই জায়গায় আসতোই না। তাহলে সিপিএম তার জায়গায় আরামে নিজেকে অটুট রেখে শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে পারত, ক্ষমতায় পরিবর্তন হতো না 2018 সালে। পরিবর্তন তো এই কারণে সম্ভব হয়েছে যে কংগ্রেস থেকে হাজার হাজার মানুষ কংগ্রেসটাকে টাটা বাই বাই করে বিজেপিতে গেছে। এখন সেই মানুষগুলো আবার কংগ্রেসে ফেরা শুরু করে দিয়েছে। ছোটোখাটো দলবদল হচ্ছে, এগুলিকে আমি কাউন্টিং আনছি না, আমি হিসাব দেবো আপনাদেরকে নির্বাচনে ভোটের সংখ্যা দিয়ে। কংগ্রেস যে আবার বড় হচ্ছে, বিজেপি যে আবার ছোট হচ্ছে, এবং এর ফলে বিজেপির কাছে বিজেপি অনেকটা দিশাহীন হয়ে যাচ্ছে যে কাকে প্রধান প্রতিপক্ষ হিসেবে ভাববে বুঝতে পারছে না। আবার তিপ্রা মথার এখানে নামটা কেন আনলাম সেটাও বলবো আমি, সেটা তথ্যগুলো জানলে পরে আপনারা বুঝতে পারবেন।
কারণ রাজ্যের বিধানসভা নির্বাচনের 3 বছর দেরি থাকলেও একরকম বলা যায় সেই লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দল যাত্রা শুরু করে দিয়েছে। অন্ততপক্ষে বিরোধী দলগুলো তো ময়দানে নেমে পড়েছে এবং তাদের টার্গেট অবশ্যই 2028 সালের বিধানসভা নির্বাচন। ফলে অলরেডি বিধানসভা নির্বাচনকে নিয়ে মানুষের মধ্যে আলোচনা, সমালোচনা, কথাবার্তা ইত্যাদি বিভিন্ন কিছু শুরু হয়ে গেছে। বিভিন্ন তর্ক বিতর্কও চলছে। কেউ বলছে বিজেপি থাকবে, বিজেপিকে কেউ সরাতে পারবে না, আবার কেউ বলছে 28-এ কোনোভাবে আর বিজেপিকে প্রত্যাবর্তন করতে দেওয়া হবে না। এরকম নানান জনের নানান মত সামনে আসছে। এখন আমি একটা হিসাব দিয়ে বোঝাবো আপনাদেরকে যে কেন বিজেপি বুঝতে পারছে না যে কংগ্রেস এক নম্বর না বিজেপি এক নম্বর, সিপিএম এক নম্বর না তিপ্রা মথা এক নম্বর। প্রথমত হলো 2018 আর 2023 দিয়ে বলি, 13টা নয় বাদে দিলাম। 2018 সালে বিজেপি ভোট পেয়েছিল, মোট ভোট বলবো, পার্সেন্টেজ বলবো না, মোট ভোট, এইটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা সাধারণত কেউ বলে না, আলোচনার মধ্যে আসে না, পার্সেন্টেজ পার্সেন্টেজ বলে। 10,25,673 টাকা আমি বাদ দিলাম, 10,25,000 ভোট পেয়েছিল বিজেপি 2018 সালে। 2023 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি পায় 9,85,797 টাকা বাদ দিলাম, 9,85,000। তার মানে বিজেপির ভোট অনেকটা কমে গেছে। এখন বিজেপির ভোট কমেছে, সিপিএমের কি ভোট বেড়েছে? হিসাবটা দেখেন। সিপিএম 2018 সালে সবচেয়ে বেশি ভোট পেয়েছিল 10,43,640 টাকা বাদ দিলাম, 10,43,000 ভোট পেয়েছিল। 2023 সালে সিপিএমের, বিজেপির তো ভোট কমেছে, তাহলে তো সিপিএমের ভোট বাড়ার কথা, কিন্তু না, তা হয়নি। সিপিএম ভোট পেয়েছে 6,22,869 টাকা আমি বাদ দিলাম, 6,22,000। তার মানে 10,43,000 থেকে 6,22,000-এ নেমেছে। তাহলে সিপিএমের ভোট তো বিজেপি পায়নি, তাহলে বিজেপি সিপিএমকে নিয়ে শিওর কিভাবে হবে? তাহলে সিপিএমের ভোটগুলো কোথায় গেল? এবার বলি কংগ্রেসের কথা। 2018 সালে কংগ্রেস পেয়েছিল মাত্র 42,100 টাকা বাদ দিলাম, 42,000 ভোট। এই কংগ্রেস, এইটা ভালো করে খেয়াল করেন এবার, কেন বিজেপি কনফিউজড যে সিপিএমের র্যালিতে মিটিং লম্বা লাইন হচ্ছে, সংগঠন অটুট আছে, আবার কংগ্রেসকে নিয়েও টেনশন কমানো যাচ্ছে না কেন? 42,000 থেকে 2023-এ বিধানসভা নির্বাচনে কংগ্রেস পেয়েছে 2,16,637 টাকা, আমি বাদ দিয়ে দিলাম, 2,16,000, 42,000 থেকে কিন্তু 2,16,000-এ কংগ্রেস পৌঁছায়। তাহলে কংগ্রেসের ভোট বেড়েছে এবং অনেকটা বেড়েছে, যেখানে সিপিএমের ভোট অনেকটা কমেছে, যেখানে বিজেপিরও ভোট কমেছে, খানিকটা হলেও কমেছে, অনেকটা কমেছে বলা যাবে না। সেখানে কংগ্রেসের অনেকটা ভোট বেড়েছে, বুঝতে পারছেন? সিপিএমের ভোট কমেও 6,22,000 ভোট, যাকে কেউ অবহেলা করতে পারবে না। 10 জন এমএলএ আছে সিপিএমের কাছে, আবার কংগ্রেসের মাত্র 3 জন এমএলএ থাকলেও ভোট তো অনেকটা বেড়েছে। তার মানে ট্রেন্ড কি? ট্রেন্ড হলো বিজেপি থেকে কংগ্রেসে ফিরে আসার ট্রেন্ড। তার মানে যারা কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেছিলেন তারা আবার বিজেপি ছেড়ে কংগ্রেসে আসা শুরু করেছেন। বিজেপি তো এইটাকে অবজ্ঞা করতে পারবে না, অবহেলা করতে পারবে না, আবার এটাকে আটকাতেও পারবে না। যত দিন যাবে তত বেশি বেশি করে বিজেপি থেকে আপনার লোক কংগ্রেসে ফিরবেন অথবা অন্য কোনো ডানপন্থী রাজনৈতিক দলে, তারা সিপিএমে ফিরবেন, সিপিএমে যাবেন না। সিপিএমকে পছন্দও করেন না তাদের অধিকাংশ, এটা খেয়াল রাখতে হবে। এটা কিন্তু রিয়ালিটি। মানুষের সঙ্গে কথা বললে পরে বা কংগ্রেসি লোক ঘরানার লোকদের সঙ্গে কথা বললে পরে এটা বোঝা যায়। ইন জেনারেল তারা দীর্ঘদিনের লড়াই, কংগ্রেস সিপিএম লড়াইয়ের কারণে তারা কিন্তু সিপিএমকে পছন্দ করেন না। এবং এই সংখ্যাটা ব্যাপক হয়ে যেত যদি গত বছর কংগ্রেস সমস্ত সিটে যদি ক্যান্ডিডেট দিত অথবা অধিকাংশ সিটে লড়াই করত এবং কংগ্রেস আর সিপিএমের মধ্যে যদি অ্যালায়েন্স না হতো। তো কংগ্রেসের অনেকটা বেড়েছে, সিপিএমের অনেকটা কমেছে, বিজেপির খানিকটা কমেছে। এ হলো কনফিউশনের কারণ। এবার আরেকটা নতুন সমস্যা তৈরি হয়েছে বিজেপির জন্য, সেটা হলো তিপ্রা মথা। যদিও এখন সাময়িককালের জন্য তিপ্রা মথা বিজেপির সঙ্গে আছে, বেশি দিন থাকবে বলে আমি মনে করি না, আপনারাও কেউ মনে করেন বলে আমার মনে হয় না। সে তিপ্রা মথা যে দলটা 2018 সালে ছিল না, অস্তিত্বই ছিল না, ওই দলের জন্মই হয়নি 2018 সালের বিধানসভা নির্বাচনে, তখন তো তিপ্রা মথার সুপ্রিমো কংগ্রেস দলে ছিলেন। তো সেই তিপ্রা মথা প্রথমবার বিধানসভায় লড়াই করে 2023 সালে কত ভোট পেয়েছে? 4,98,182 টাকা আমি বাদ দিলাম, 4,98,000 বা মোটামুটিভাবে 5 লক্ষ বলতে পারি। 5 লক্ষের মতন কাছাকাছি ভোট তিপ্রা মথা প্রথমবার নির্বাচনে লড়াই করে পেয়েছিল। এখন কথা হলো তিপ্রা মথা তাহলে কার ভোট পেল? বিজেপির জন্য টেনশনের কারণে রাজ্য রাজনীতির ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ যে দিশানির্দেশ, সেইগুলিকে ভালোভাবে বুঝতে হলে এই জিনিসগুলো বুঝতেই হবে আপনাদেরকে। এছাড়া কোনোভাবেই আপনারা সঠিকভাবে রাজ্য রাজনীতিকে বুঝতে পারবেন না যে তিপ্রা মথা ভোটটা তাহলে কোত্থেকে পেল। এখন সিপিএমের যে অনেক ভোট কমেছে, এই ভোটটা পরিষ্কারভাবে সিপিএমের যে তিপ্রাসা ভিত্তিক যে ভোটটা ছিল, ট্রাইবাল এরিয়ার যে ভোটটা ছিল, সেই ভোটটা প্রায় পুরোটাই, সবটা না, প্রায় পুরোটাই তিপ্রা মথাতে চলে গেছে।
বিজেপি ভোটটা পায়নি। আবার বিজেপির যে ভোটটা কমেছে তার একটা ছোট্ট অংশ, সবটা না কিন্তু ছোট্ট অংশ তিপ্রা মথা পেয়েছে। তাহলে সিপিএমের ভোট কমলে সেই ভোটটা বিজেপি পাবে, এই স্বপ্ন নিয়ে তো বিজেপি এতদিন ধরে আপনার ঘুমিয়ে স্বপ্নটা দেখছিল আর কি, এই স্বপ্নটাই দেখছিল যে সিপিএমকে ভেঙে খান খান করে দেবে। কংগ্রেসকে তো শেষই করে দিয়েছিল বলে বিজেপির ধারণা কংগ্রেস আর কিছু থাকবে না। কংগ্রেস মুক্ত ভারত গঠন করার তো আপনার স্লোগান তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়ে দিয়েছিলেন, সুতরাং কংগ্রেস মুক্ত হয়ে যাবে ত্রিপুরা, এইটা বিজেপি স্বপ্ন দেখেছিল ঘুমিয়ে ঘুমিয়ে। আর স্বপ্ন দেখেছিল দলে দলে যোগ দিন যোগ দিন যোগ দিন করে অনেক সিপিএমের লোক পতাকা, লাল পতাকা ছেড়ে গেরুয়া পতাকা হাতে নিয়েছিল, বিজেপির পতাকা হাতে নিয়েছিল। বিজেপির পতাকাটা সবটা মানে গেরুয়া না, তো যাই হোক এই পতাকা হাতে নিয়েছিল। বিজেপি নেতারা আহ্লাদে আটখানা হয়েছিল। আমি আপনাদেরকে বলেছিলাম যারা বিজেপিতে গেছে তারা ডেপুটেশনে গেছে, তারা বিজেপি করতে তারা বিজেপিতে যায়নি, পার্মানেন্টলি বিজেপির মেম্বার হওয়ার জন্য বিজেপিতে যায়নি, সিপিএম থেকে তাদেরকে ডেপুটেশনে পাঠানো হয়েছে। আর ডেপুটেশনে যে পাঠানো হয়েছে এটা কেন বোঝা গেছে? কারণ না হলে সিপিএমের এই যে নতুন ভোটাররা বিজেপিতে গেছে, যাওয়ার ফলে বিজেপির ভোট সংখ্যা তো 18-র চেয়ে অনেক বাড়ার কথা, বৃদ্ধি পাওয়ার কথা, ওই ভোটগুলো তো প্লাস হওয়ার কথা, 10 লক্ষ 25-এর সঙ্গে প্লাস হয়ে এটাতেও অনেক ওপরে যাওয়ার কথা। উল্টো বিজেপির ভোট কমেছে। তার মানে সিপিএম থেকে যারা গেছে তারা ডেপুটেশনেই গেছে, ভোট দেওয়ার সময় তারা হয় সিপিএমে ভোট দিয়েছে, না হয় তিপ্রা মথাতে ভোট দিয়েছে, আপনার বিজেপিকে ভোট দেয়নি, এটা পরিষ্কার। তো এখন তিপ্রা মথাকে নিয়েও বিজেপির চ্যালেঞ্জ আছে। আমি কেন বলি, আগামী দিনে ত্রিপুরা রাজ্যে বিজেপিকে নতুন করে তিনটি পার্টির বিরুদ্ধে লড়াই করতে হবে, অন্য কোনো পার্টি যদি নাও আসে তাহলেও। একটা হলো কংগ্রেস, যত দিন যাবে তত কংগ্রেসের শক্তি বৃদ্ধি পাবে, কংগ্রেসের সংখ্যা বাড়বে। আরেকটা হলো সিপিএম, যে তার বিরাট কোনো সংখ্যা বাড়বে বলে আমার মনে হয় না, কিন্তু সে তার সংগঠনকে ধরে রেখেছে এবং ধরে রাখবে বিধানসভা নির্বাচন পর্যন্ত। যেহেতু আগরতলা একটা বড় র্যালি করে ফেলেছে, সেহেতু তারা তাদের কর্মীদের মধ্যে, তাদের ভোটার এবং তাদের নেতা কর্মীদের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করে ফেলেছে, এ কারণে তারা এটাকে ধরে রাখবে। তাহলে সিপিএমকে ভাঙিয়ে এনে যতই নিক না কেন বিজেপি, এখনও দেখছি মাঝে মাঝে দলবদল করাচ্ছে, এগুলি ছেলে খেলার মতন অ্যাকচুয়ালি, এগুলি রান্নাবাটি খেলা হতো না আগে বাচ্চারা যেমন খেলে, এরকম রান্নাবাটি খেলার মতন এগুলি। এগুলির কোনো রাজনৈতিক ভ্যালু নেই। এই মানুষগুলোকে সিপিএমই বলে দেয় যে যাও ভাই, এখন না গেলে অসুবিধা হবে, সরকারি সুযোগ সুবিধা পাবে না, সুতরাং যাও ওইখানে যাও। তো তারা যাচ্ছে, এগুলি নিয়ে কোনো প্রবলেম নেই। তার মানে সিপিএমের এটাও ধরে রাখছে, কংগ্রেসের এটা বাড়ছে এবং বাড়বে। আর তিপ্রা মথা, যদি তিপ্রা মথার ভোট কমেও আগামী দিনে, সে ভোটটা বিজেপি পাবে না, সে ভোটটা অন্য কোনো তিপ্রাসা ভিত্তিক দল যদি জোরদারভাবে লড়াইয়ের ময়দানে নামতে পারে তারা পাবে, বিজেপি পাবে না। কিন্তু এবং তিপ্রা মথা যদি এবারে বিজেপির সঙ্গ ছেড়ে দিয়ে, সরকার ছেড়ে, জোট ছেড়ে যদি বেরিয়ে যায়, তাহলে সে তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে এবং তীব্র বিজেপি বিরোধী হতে বাধ্য হবে এবং আগামী দিনে সে প্রয়োজনে কংগ্রেস এবং সিপিএমের সঙ্গেও হাত মেলাতে বাধ্য হবে নিজের রাজনৈতিক ভবিষ্যতের স্বার্থে। এছাড়া কোনো উপায় তার কাছে থাকবে না। তো তার কারণে বিজেপি কনফিউজড, তার এক নম্বর প্রতিপক্ষ কে, কাকে সে এক নম্বর ধরে লড়াইটা করবে। কখনো সে কংগ্রেসকে এক নম্বর ধরছে, কখনো সে সিপিএমকে এক নম্বর ধরছে, আর তিপ্রা মথাকে এক নম্বর প্রতিপক্ষ তো বলতে পারছে না, বলা সম্ভব না এখন, যেহেতু জোটে আছে, সরকারে আছে। কিন্তু তিপ্রা মথাকেও কখনো কখনো এক নম্বরই মনে করছে, মনে করে সরকারের ভেতরে তিপ্রা মথাকে গুরুত্বহীন করে রেখেছে। যদি তিপ্রা মথাকে দীর্ঘমেয়াদী বন্ধু বা বন্ধু বলে ভাবত, তাহলে তাকে এরকমভাবে গুরুত্বহীন করে রাখতো না। তিপ্রা মথার আপনার মন্ত্রী যারা আছেন তারা অনেকটা ফুলবাবু ফুলবাবু ভাব নিয়ে তারা আছেন, সরকারি গাড়ি, সরকারি বাড়ি, সরকারি বেতন, সমস্ত কিছু সুযোগ সুবিধা নিয়ে আছেন ঠিকই, ক্ষমতা কতটুকু আছে তারা নিজেরাও জানেন না। ফলে এই কারণে অনেকটা দুধভাত মন্ত্রী বলা যায় তাদেরকে, দুজন মন্ত্রী, দুজন মন্ত্রী, দুধভাত মন্ত্রী এরকমভাবেই আছেন কিন্তু তারা। এটা বিজেপি করে রেখেছে, কারণ বিজেপি এখনো বুঝতে পারছে না কাকে এক নম্বর ভাববে। এ অবস্থাতে রাজ্য রাজনীতি আগামী দিনে কোন দিকে যাবে সেদিকে নজর সবার থাকবে, খুব স্বাভাবিকভাবে আপনাদেরও থাকবে। এবং বিধানসভা নির্বাচন অনেকটা দূরে মনে হলেও তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। রাজ্য রাজনীতি ধীরে ধীরে যত দিন যাবে তত সরগরম হতে থাকবে। এ ব্যাপারে আপনাদের আমাদের সববার নজর থাকবে। কি মনে হয়? কমেন্ট বক্স খালি রয়েছে, কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটাকে যদি ভালো লাগে, ত্রিপুরা পলিটিক্যাল শো, এই চ্যানেলটা যদি আপনার পছন্দের চ্যানেল হয়ে থাকে, যদি মনে হয় এই চ্যানেলটাতে সত্যি সত্যি একটা স্ট্যান্ডার্ড আলোচনা হয়, কোনো অন্ধ পক্ষপাতিত্ব করা হয় না, একটা নিরপেক্ষভাবে তথ্যমূলক বিশ্লেষণ করা হয়, রাজনৈতিক বিশ্লেষণ হয়, যথার্থ বিশ্লেষণ হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা আপনার গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পড়ে। এবং অন্যদেরকেও বলা যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটার সঙ্গে থাকো। এই চ্যানেলের মেম্বার হওয়ার সুযোগও রয়েছে, তার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশানে। সে লিঙ্কে ক্লিক করে এই চ্যানেলের মেম্বার হয়ে এই চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। ভালো থাকবেন, যত খুলুমখা, সবাইকে নমস্কার।